তো আমাদের আসন্ন লোকসভা নির্বাচন, আমাদের দুটো কেন্দ্র আপনারা সবাই জানেন, পশ্চিম এবং পূর্ব। দুটো আসনে একদিকে আমরা গতকাল এবং পরশুদিন আমরা দু জায়গায় মনোনয়নপত্র আমরা দাখিল করেছি। পাশাপাশি চারিদিকে সারা ত্রিপুরাতেই মানুষ এখন মাননীয় প্রধানমন্ত্রীজির উপর এত আস্থা যে সবাই ভারতীয় জনতা পার্টিতে জয়েন করতে চাইছে। আমরাও আজকে আট নং বড়দোয়ালিতে এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন দল থেকে, কংগ্রেস, সিপিএম থেকে বহু দল মানে লোক এসে আমাদের তৃণমূল থেকেও, যারা আগে তৃণমূল করতো তারাও এসে আমাদের সাথে জয়েন করেছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি ছাড়া এই দেশকে কেউ সামলাতে পারবে না, সেটা নিশ্চিত হয়ে গেছে। তো সব জায়গার মধ্যেই আজকে আসছে। আজকে আট নং বড়দোয়ালিতে যারাই জয়েন করেছে আমি ওনাদেরকে স্বাগত জানাবো এবং আমি বলবো যে দেশকে যদি শক্তিশালী করতে হয় এবং আগামী দিন যদি আমরা দেশকে একটা এমন এক মাত্রায় আমরা পৌঁছাতে পারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মানে সামনে রেখে, তাহলে সবাইকে ভারতীয় জনতা পার্টিতে আসতে হবে। আমি সবাইকে আজকে যারা এখানে আট নং বড়দোয়ালিতে যারা ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে যোগদান করেছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।